Guys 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 welcome to new video. তোমরা অনেকেই আছো যারা আমার সাবস্ক্রাইবার, তোমরা বারবার আমার কাছে একটি কথা শুনতে চাও যে ভাই তুমি এখন একটা আইডি, একটু পরের একটা আইডি, মানে এক একটা ভিডিওতে তুমি এক একটা আইডিতে ভিডিও বানিয়ে থাকো, ভাই তোমার মেন আইডি কোনটা? ভাই মেন কথা বলতে আমার যে মেন আইডিটা আছে সেটা আমি সাধারণত বেশিরভাগ ভিডিও বানাই না। তোমাদের কাছে আমি হলো অন্যান্য আইডি দিয়ে ভিডিও বানাই, তারপরে তোমরা অনেকে শুনতে চাইছো ভাই তুমি এতগুলো আইডি পাও কই, মানে তোমাদের আগ্রহের ভাই শেষ নাই যে আমার main আইডি দেখতে চাইছো, তারপরে আবার যে আমার মূল যে আইডি কোনটা সেটাও তোমরা জানতে চাইছো, এখন আমার কয়টা আইডি রয়েছে এটাও জানতে চাইছো।
Kindness and restraint, turbulence and desire. These are never-ending battles within me. Kindness and restraint, turbulence and desire. These are never-ending battles.
ভাই মেন কথা যে আমার যে মেন আইডি সেটা তো রয়েছেই, কিন্তু আমার আইডি অনেকগুলা, মানে আইডি অনেকগুলা বলতে আমি ইউটিউবিং এর পাশাপাশি একজন আইডি সেলার, যার কাছ থেকে অনেকে আইডি নিয়ে থাকে, আমার কাছ গ্রুপে অনেক ডিলও হয়ে থাকে, আমি ট্রাস্টের সাথে আইডি সেল দিয়ে থাকি। কিন্তু আমি কোনোদিন এইসব বিষয় ইউটিউবে তুলে ধরিনি। মাঝে করে কিছু দু একটা ভিডিও আমি আইডি টপিকে ছাড়ছিলাম, তারপরে ভাবলাম যে আইডি এভাবে সেল না দেওয়াই ভালো, যেহেতু এখনো আমার অনেক মানে অনেক একটু বড় পর্যায়ে আমি যেতে পারিনি এখন, হয়তো বা তোমরা অনেকে বিশ্বাস করবে না, কমেন্ট বক্সে বলবা ফেক এও, এই জন্য তোমাদের কাছে আমি আর আইডি নিয়ে আসিনি। কিন্তু আমার একটি গ্রুপ আছে যেখানে আমি ট্রাস্টেডের সাথে আইডি সেল দিয়ে থাকি, তোমরা কেউ যদি অ্যাড হও সেখানের মেম্বার যারা আছে তোমরা তাদের কাছে শুনতে পারো যে অ্যাডমিন কেমন, অথবা সে কি ট্রাস্টেড কিনা, তারা আইডি নিয়ে কোনোদিন কোনো সমস্যা হয়েছে কিনা। কিন্তু আমি তোমাদের ইনডিরেক্টলি অথবা ডিরেক্টলি কোনোভাবেই বলতেছি না তোমরা অ্যাড হও, তোমাদের আগ্রহের জন্য এটা আমি জানাচ্ছি যে আমার একটি গ্রুপ রয়েছে যেখান থেকে আমি আইডি বাই অ্যান্ড সেল করে থাকি। আমি সবসময় আমার কাছে তিন চারটা আইডি রেখে দিই, যার ফলে মানে এটা সেলারদের জন্য প্রয়োজন যে তারা তাদের কাছে তিন চারটা আইডি সবসময় রেখে দিবে, তাহলে তাদের একটু ভালো হয় যে ইনস্ট্যান্ট Buyer গুলা যারা আছে তারা তাদের কাছ থেকে অনেক আইডি নিতে পারে।
Kindness and restraint, turbulence and desire. These are never-ending battles within me.
আর এগুলো আমরা অবশ্যই কিছু টাকা লাভ রেখে একটা আইডি যখন আমরা বুঝি এটা বেশি দামে বিক্রি করা যাবে, তখন সেটা আমরা যখন কেউ ইমার্জেন্সি সেল দিয়ে দেই সেটার সাথে সাথে কিনে রেখে দিই, কিছুদিন ঘোরালে অথবা একটু ঘোরালে আমরা সেই আইডিটা কিছুটা লাভে হলেও বিক্রি করতে পারি।
Kindness and restraint, turbulence and desire. These are never-ending battles within me. Kindness and restraint, turbulence and desire.
ভাই ইউটিউবের এখন যে অবস্থা আমার, তোমরা আছো অনেকে video দেখোই না, অনেকে আছো যে চ্যানেলে আসো ভিডিও দেখে স্কিপ করে ফেলো, ভাই দশটা এগারোটা ভিউ হয়, তাও আমি বলবো মানে অসন্তুষ্ট না হয় তোমাদের জন্য তাও ভিডিও করে থাকি।
These are never-ending battles within me.
কিন্তু এভাবে তো আর এতে আর্নিং হচ্ছে না, আমার চ্যানেলের অবস্থা অনেক খারাপ, এই জন্য এখন তো নিজের পকেট খরচ চালানোর প্রয়োজন। এই জন্য ইউটিউবের পাশাপাশি আমি হলো ID buy and sell করে থাকি।
Kindness and restraint, turbulence and desire.
তোমরা যদি চাও আমি তোমাদেরকে আমাদের গ্রুপ দেখাতে পারি এবং সেখানে তোমাদেরকে অ্যাড দিতে পারি।
These are never-ending battles within me.
তো চলো দেখতে পাচ্ছ এখানে আমরা ডিরেক্ট আমাদের মেসেঞ্জারে চলে যাব। এটা হলো আমাদের মেসেঞ্জারে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছ এখানে হলো আমাদের গ্রুপ আছে, এই যে আমাদের গ্রুপ দেখো, এইখানে regular I D buy and sell হয়ে থাকে, যেখানে হলো কেউ বলতে পারবে না যে হলো অ্যাডমিন হলো ট্রাস্টেড না। এখানে আমি অনেক ডিল করে থাকি, এখনো পর্যন্ত আমি আমার এই ছোট গ্রুপের মাধ্যমে অনেকগুলা ডিল করছি, আর অন্যান্য গ্রুপে তো করে আসছি। দেখতেই পারছো এখানে কারোর কোনো, এটা তো ভাই কোনো এডিট না, যেখানে এখানে যদি কেউ একটা কমেন্টস করে, এস এম এস করে, সেটা তো রিমুভ করা সম্ভব নয়, হয়তো বা তারে কিক করে দেওয়া যাবে, কিন্তু তার সেই কমেন্টসটা অথবা পোস্টটা এখানে কিন্তু থেকে যাবে। কেউ যদি বলে যে অ্যাডমিন ট্রাস্টেড না, সেটা কিন্তু এখানে থেকেই যাবে, সেটা হলো রিমুভ হবে না। তো তুমি যদি গ্রুপে দেখাতে পারো কেউ বলছে অ্যাডমিন ট্রাস্টেড না, অথবা কেউ যদি ধরো গ্রুপে আমার নামে একটু খারাপ কথা বলছে যে কেউ কারোর টাকা মেরে খেয়েছে, তাহলে অবশ্যই তোমরা আমাদের জানাইতে পারো। আমি তোমাদের যার টাকা মেরে খাইছি সে যদি কোনো প্রমাণ দিতে পারে অথবা কেউ বলতে পারে, আমি অবশ্যই তারকে তার টাকা ফিরিয়ে দেবো, কোনো সমস্যা না। আমার এখনো পর্যন্ত এই ছোট গ্রুপের মাধ্যমে আমি উনত্রিশটা ডিল করছি, যেটা অনেক দামি ডিলও আছে, ছোট ছোট ডিলও আছে এই ছোট গ্রুপটার মাধ্যমে। তা বাদে আমার এখনো পর্যন্ত ডিলের সংখ্যা হয়তো বা সাতান্ন কি আটান্নটা, এই কিছু এক বছরের মতো টাইমে আমি সাতান্ন আটান্নটা ডিল করছি। যে এখন আমি মাঝে করে তোমাদেরকে হলো বলছিলাম, মানে ইউটিউবের জন্য আমি যে ভিডিও দিছিলাম বিভিন্ন আইডির, ওইগুলো হলো সেল দেওয়ার জন্য। দেখো অনেকেই আছে যাদের সাথে আমার কথা হয়ে থাকে, তুমি আমার মেসেঞ্জারে অ্যাড, এই যে সব লোকজন আছে তোমরা তোদের কাছে জিজ্ঞেস করতে পারো আমি ট্রাস্টেড কিনা। যদি কারো ইচ্ছা হয় যে ভাইয়ের গ্রুপে ঢুকবো অথবা তার সাথে ডাইরেক্ট আমরা আইডি নিয়ে বেচি, কিন্তু আমার কাছে আমি বেশি দামের আইডিগুলো সেল করি না সচরাচর। তোমরা আছো অনেকে আছো অনেক দামি আইডি চাও, কিন্তু আমি এখন অত দামি দামি আইডিগুলো সেল দিই না। আমি সর্বোচ্চ পনেরো হাজার, বারো হাজার, আর সর্বনিম্ন ধরো দুই হাজার, এ দুই হাজার থেকে শুরু করে পনেরো হাজার টাকা, বারো হাজার টাকার আইডি আমার কাছে তোমরা ইনস্ট্যান্ট পেয়ে যাবে। এবারে তোমরা যদি এর থেকে দামি আইডি খুঁজতে চাও, অবশ্যই আমি এখন এত দামি আইডি রাখি না। ইনশাআল্লাহ যদি হয়, যদি এদিকে আরো ভালো হয়, তাহলে আমি তোমাদের জন্য ইন ফিউচার এগুলো নিয়ে আসবো। তো আজকে ভিডিও এই, তোমাদের এই ভিডিওর কমেন্টসে আমি পিন কমেন্ট করে দেবো আমাদের মেসেঞ্জার গ্রুপের লিঙ্ক, যেখানে তোমরা জয়েন হইতে পারবা যদি তোমাদের ইচ্ছা হয়। কারোর কাছে কোনো জোর জবরদস্তি না, তোমাদের যদি মনে ইচ্ছা হয় যে তুমি ঢুকবা আর আমার ট্রাস্টেড মনে হয় তাহলে ঢুকতে পারো। আমরা অবশ্যই তোমাদেরকে সেফ ভাবে আইডি দিব, তোমাদের কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তো ভালো থাকো, সুস্থ থাকো, ইনশাল্লাহ নেক্সট একটি ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।